স্যার, এই যে আধুনিক চিকিৎসা পদ্ধতি, এগুলোর পাশাপাশি কিন্তু এই নাকের মাংস ফোলা, নাকের হাড় বাঁকা নিয়ে আমাদের রোগীরা প্রচুর অপচিকিৎসার শিকার হয়। প্রায় সময় এসে বলে যে অ্যাসিড দিয়ে নাকের ভিতর পুড়িয়ে দিয়েছে, কবিরাজরা বলেছে 100 টাকার বিনিময়ে আপনাদের পলিপাস ভালো করে দিব। স্যার, এগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত, আমাদেরকে যদি একটু বলতেন।
এটা আসলে একটি আমাদের সমাজের একটি কমন চিত্র আপা। আমি চেম্বার প্র্যাকটিসে প্রায়ই খেয়াল করি যে আমাদের রোগীরা এসেই বলে, স্যার তো আমার পলিপের সমস্যা ছিল, আমি তো নাকের মাংস পুড়ায় দিছে। আসলে কোয়াকরা এই কাজটি করে থাকে। ওরা আসলে একটি কেমিক্যাল এজেন্টস ব্যবহার করে, একটি করোসিভ এজেন্ট, যেটা দিয়ে ওদের মেইন কাজ হচ্ছে যে টার্বিনেটগুলোকে বার্ন করে দেওয়া। যে টার্বিনেটগুলো আমি দেখালাম, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয়, সেই টার্বিনেটগুলোকে ওরা যখন বার্ন করে দিচ্ছে, আলটিমেটলি সাময়িক সময়ের জন্য ওই জায়গাটার স্পেসটা পাচ্ছে, একটু আরাম হচ্ছে, কিন্তু এটা লেট কমপ্লিকেশন কিন্তু অনেক বেশি। আমরা পাই রোগীদের যে ওরা যে অ্যাসিড বা করোসিভ এজেন্ট দিল, এর ফলে সে জায়গাটায় কিন্তু একটা বার্ন হয়ে আলটিমেটলি সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, সাইনেকিয়া ডেভেলপ করছে, অর্থাৎ মাঝখানের যে ওয়াল এবং সাইডের যে ওয়াল পাশাপাশি লেগে যাচ্ছে, এই কন্ডিশনটাকে আমরা বলছি সাইনেকিয়া। এরপর দেখা যাচ্ছে যে সেপ্টাল পারফোরেশন হয়ে যেতে পারে। আমরা যে সেপ্টাম বা মাঝখানে যে পার্টিশনটা দেখালাম, যেহেতু সেটা করোসিভ এজেন্ট ব্যবহার করছে, এর ফলে এই রিয়াকশানে কিন্তু মাঝখানে যে পার্টিশন ফুটা হয়ে যেতে পারে। ঘ্রাণ, আমরা নাক দিয়ে কিন্তু ঘ্রাণ গ্রহণ করি, তো ঘ্রাণের সেন্টারটাও কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে বা ঘ্রাণের সমস্যা কিন্তু হতে পারে। এবং এই যে সেকেন্ডারি ইনফেকশন, এই ইনফেকশন পরবর্তী নাকের যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার নষ্ট হয়ে যেতে পারে, স্যাডেল নোজ হয়ে যেতে পারে, আবার যে নাকের যে ছিদ্র এটা কমপ্লিট স্টেনোসিস হয়ে যেতে পারে। আমরা কিন্তু এরকম রোগী চেম্বারে নিয়মিত পাচ্ছি। এটি একটি অপচিকিৎসা, এটা কোনো চিকিৎসাই না, এবং সেই অপচিকিৎসার বেড়াজাল থেকে আসলে আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু আমাদের এই আয়োজন।